নমস্কার। ভক্তিযোগ, এই ভক্তিযোগ এমন একটি জিনিস যার মাধ্যমে আমাদের জ্ঞানমার্গেও যেতে হয় না, আমাদের তত্ত্ববিচারও করতে হয় না, কেবলমাত্র ভগবানের প্রতি ভালোবাসা এবং প্রেমের এই উচ্চতম বিকাশ, এই প্রেমের উচ্চতম বিকাশের বিজ্ঞানই হচ্ছে এই ভক্তি। স্বামীজি বলতেন, তিনি বলছেন যে ভক্তিযোগ বলে না ত্যাগ করো বা ছাড়িয়ে দাও, শুধু বলে ভালোবাসো, সেই উচ্চতম আদর্শকে ভালোবাসো। কোন আদর্শ? যাহা প্রেমের আস্পদ ঐরূপ সর্বপ্রকার নিজ ভাব স্বভাবতই তার মন হইতে অন্তর্নিহিত হবে। কারণ ভক্তি যখন একবার অন্তরে পরিস্ফুট হবে, তখন মন থেকে সমস্ত খারাপ প্রভাব দূর হয়ে যায়। এর আগের ভিডিওতে আলোচনা করেছি যে ভক্তি কীভাবে আমাদেরকে উচ্চস্থানে নিয়ে যেতে পারে এবং জ্ঞানমার্গ আমাদের পতনের দিকেও নিয়ে যেতে পারে। জ্ঞানমার্গ অতি উচ্চ মানের সাধনা, তবুও সেই জ্ঞানমার্গ আমাদেরকে কিন্তু পতনের দিকে নিয়ে যেতে পারে। আর কিন্তু ভক্তি হিসেবে কি বলেছে স্বামীজি তা আপনারা আগের ভিডিওতেই দেখতে পেয়েছেন। তো স্বামীজি কি বলছেন, আজকে একটি উপায় দিচ্ছেন স্বামীজি। স্বামীজি বলছেন, তোমার সম্বন্ধে আমি আর কিছু বলতে পারি না, শুধু বলতে পারি তুমি আমার প্রেমাস্পদ। তিনি বলছেন যে ভগবানকে এই এই রূপে আরোপ করতে হয়। কিভাবে? ভগবানকে বলতে হবে যে তোমার সম্বন্ধে আমি আর কিছু বলতে পারি না, শুধু বলতে পারি তুমি আমার প্রেমাস্পদ, তুমি সুন্দর, অতি সুন্দর, তুমি স্বয়ং সৌন্দর্য স্বরূপ। হৃদয়ের উচ্ছ্বাসে ভক্তেরা চিরকাল এই রূপ বলেন। ভক্তিযোগে আমাদের শুধু এইটুকু করতে হবে, সুন্দরের প্রতি আমাদের যে স্বাভাবিক আকর্ষণ সেটাই ভগবানের দিকে চালিত করতে হবে। প্রাণের সহিত ভালোবাসো। মানুষের মুখে, আকাশে, তারায় অথবা চন্দ্রের যে সৌন্দর্যের বিকাশটা দেখা যায় সেটা কোথা থেকে আসলো? সেটা সেই ভগবানের সর্বব্যাপী সৌন্দর্যের আংশিক প্রকাশ মাত্র। ওই যে কঠ উপনিষদে বলা হয়েছে যে তুমি যা যা কিছু দেখছো সব কিন্তু তারই প্রকাশ। তাই বলছেন, ভক্তির এই উচ্চ ভূমিতে দণ্ডায়মান হও। এই দণ্ডায়মানের সাথে সাথে তুমি একেবারে তোমার ক্ষুদ্র আমিত্ব ভুলে যাবে এবং আসক্তিসমূহ ত্যাগ হয়ে যাবে।
তো এইভাবে আমরা যদি ভগবানের প্রতি বৈরাগ্য এবং ভক্তিযোগ অভ্যাস করতে পারি, তাহলে প্রেম প্রসূত হবে, আমাদের বৈরাগ্য আসবে। সঠিক বৈরাগ্য ধারণ করবার জন্য আমাদেরকে স্বামীজির এই বক্তব্যটি গ্রহণ করে অভ্যাস করা উচিত, এই ভক্তিযোগ। তাহলেই আমরা সেই বিজ্ঞানস্বরূপ আনন্দ সচ্চিদানন্দকে জানতে পারব। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।